মাকে হারালেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। শহরের এক বেসরকারি হাসপাতালে আজ বিকেল তিনটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রীর মা নন্দিতা সেনগুপ্ত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। বিগত পনেরো দিন ধরেই শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। কিডনির সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে। মাকে হারিয়ে শোকস্তব্ধ ঋতুপর্ণা সেনগুপ্ত। কি বললেন তিনি, শুনে নিন।
প্লিজ প্রেয়ার করো সবাই মার জন্য। মা চলে গেলে কি কি আর কিছু বলা যায়?
আপনারা একটু কোঅপারেট করুন।
তোমরাও সবাই সামিল ছিলে, জানো এক মাস ধরে মা যুদ্ধ করছিল। মা বেলভিউ হসপিটালে ছিলেন। ভেরি থ্যাঙ্কফুল, সব ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি, মায়ের ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, খুব যত্ন করে রেখো মা। ভাই।